হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের শোনাবো বিজ্ঞানী আইনস্টাইনের জীবনের একটি মজার গল্প। তো তার আগে বলে নেই, বিজ্ঞানী আইনস্টাইন 1879 সালে জার্মানিতে জন্মগ্রহণ করেন এবং 1955 সালে তিনি মৃত্যুবরণ করেন এবং তার বিখ্যাত আবিষ্কার আপেক্ষিক তত্ত্বের জন্য তিনি 1921 সালে নোবেল পুরস্কার পান। আর আজকের গল্পটা হচ্ছে সেই আপেক্ষিক তত্ত্বকে নিয়ে। তো বিজ্ঞানী আইনস্টাইন এই আপেক্ষিক তত্ত্ব বোঝানোর জন্য বিভিন্ন জায়গায় সভা সেমিনার করে বেড়ান। তো বিভিন্ন জায়গায় সভা সেমিনারে কিন্তু তিনি একই ধরনের বক্তব্য সবসময় ডেলিভারি দিতেন, অর্থাৎ একটি কথা বাড়তিও বলতেন না, একটি কথা কমও বলতেন না। প্রত্যেক জায়গায় এমনভাবে বক্তব্য দিতেন মনে হয় যেন প্রত্যেকবারই তিনি মুখস্থ বলতেছেন। আসলে তিনি মুখস্থ বলতেছেন না, আসলে প্রত্যেকবারে উনি একই রকম বক্তব্য দেওয়ার এটাই মূল কারণ, কারণ তিনি বাড়তি কথা পছন্দ করতেন না। তো প্রত্যেকবারে যেহেতু তিনি একই কথা বলতেন, তবে একদিন এক বড় সভা সেমিনার আয়োজন করা হয়। সেই সভা সেমিনারে যাওয়ার পথে বিজ্ঞানী আইনস্টাইনকে তার ড্রাইভার প্রশ্ন করলেন যে স্যার, এবার সভা সেমিনারে আপনার হয়ে আমি বক্তব্যটা দিতে চাই, কারণ এবার আমি আপেক্ষিক তথ্যটা বোঝাতে চাই, কারণ আপনার এই বারবার একই বক্তব্য শোনার পর আমার স্যার এই আপনার এই আপেক্ষিক তত্ত্বের উপর বক্তব্যটা আমার মুখস্থ হয়ে গেছে। তো বিজ্ঞানী আইনস্টাইন একটু অবাক হলেন এবং আইনস্টাইন অবাক হয়েও তিনি কিছু না বলে যেই কথা সেই কাজ ভেবে বললেন যে ঠিক আছে, তুমি আমার হয়ে যদি বক্তব্য দিতে পারো তো ভালো কথা, আমি আমার সময়টা বেঁচে যায়। তো সেই সেমিনারে নকল আইনস্টাইন অর্থাৎ ড্রাইভার নকল আইনস্টাইন আর ড্রাইভার নকল আইনস্টাইন সেজে সেখানে উপস্থাপন করলেন, অর্থাৎ আপেক্ষিক তথ্যের যে পুরো ব্যাখ্যাটা পুরো বুঝিয়ে দিলেন এবং কেউ ধরতে পারলেন না যে সে আসল আইনস্টাইন নয়, সেটা নকল আইনস্টাইন এই আপেক্ষিক তথ্যটা বোঝালেন। তবে মজার ব্যাপার হচ্ছে নকল আইনস্টাইন অর্থাৎ ড্রাইভার যখন আপেক্ষিক তথ্যটা বুঝে স্টেজ থেকে নেমে আসছিলেন বা শো থেকে নেমে আসছিলেন, তখন এক দর্শক প্রশ্ন করে উঠলো যে স্যার, আমি শেষেরটুকু একটু আমার সমস্যা আছে, আপনি যদি আর একটু ভেঙে শেষেরটুকু বলতেন তাহলে আমার জন্য উপকার হইতো। তো এবার তো বিপাকে পড়ে গেল নকল আইনস্টাইন অর্থাৎ ড্রাইভার। তখন নকল আইনস্টাইন একটা সুন্দর টেকনিক খাটালেন যে আপনি যেটা আমার কাছে বুঝতে চাচ্ছেন সেটা তো কোনো ব্যাপারে না, কারণ কঠিন জিনিসটা আমি আগে বুঝাইছি, তো আপনি যে জিনিসটা ব্যাখ্যা যাচ্ছেন এটা আমাকে বোঝানো লাগবে না, আমার ড্রাইভার অর্থাৎ আমার যে যিনি ড্রাইভার আছে সেই ড্রাইভারে আপনার এই জিনিসটা বোঝাতে পারবে, অর্থাৎ উনি আসল আইনস্টাইনকে দেখাই দিলেন। তখন আসল আইনস্টাইন অর্থাৎ নকল ড্রাইভার এসে সেই বিষয়টা বুঝিয়ে দিলেন এবং তৎক্ষণাৎ সেখানকার যারা দর্শনার্থী ছিলেন, তারা যারা এখানকার দর্শক ছিলেন তারা অবাক হয়ে গেলেন যে আইনস্টাইনের ড্রাইভারও এত সুন্দরভাবে এত কঠিন জিনিস একটা বোঝাইতে পারে, অর্থাৎ সেখান থেকে আইনস্টাইনের জনপ্রিয়তা আরও বেড়ে যায়। তো এই হচ্ছে তার জীবনের একটা মজার গল্প এবং পরবর্তী আরও কিছু মজার গল্প নিয়ে আসবো আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।